হ্যালো সবাইকে, আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে শাড়ির আঁচলে হাতে ওভারলক করেছি। আমাদের অনেকের কাছে সেলাই মেশিন থাকে, কিন্তু ওভারলক মেশিন থাকে না। সেক্ষেত্রে আপনারা খুব সহজেই হাতেই শাড়ির আঁচল বা ভালো ড্রেসগুলোতে এভাবে ওভারলক করে নিতে পারবেন। তো চলুন আমি দেখাই। প্রথমে যেখানে সেলাইটা করবেন একটা ভাঁজ দিয়ে নিয়ে এরপরে ডাবল ভাঁজ দিয়ে নেবেন। আমার এই শাড়িটি হলো নকশি পাড় হাফ সিল্ক শাড়ি। পুরো শাড়িতে আমি নীল অপরাজিতা এঁকেছি, হ্যান্ড পেন্ট করেছি। পুরো শাড়ির ভিডিওটি আমি সামনে নিয়ে আসব, আপনারা দেখতে পারবেন। আর অপরাজিতা হ্যান্ড পেইন্ট ভিডিও যদি আপনারা চান কমেন্ট করবেন, আমি আবার ভিডিও নিয়ে আসব। তো আমি এখানে একতার সুতো নিয়েছি এবং একটি গিরো দিয়ে নিয়েছি, মানে ডাবল করে নিয়েছি সুতাটা। এবার ভালো করে লক্ষ্য করলেই দেখতে পারবেন সুচটি একবার উঠিয়ে এবার আবার সুচটি আপনি যখন উঠাবেন তখন সুতোর যে দুইটি অংশ আছে এর মধ্যে দুইটি সুতোর মাঝখান দিয়ে সুতোটা উঠাবেন। এভাবেই একটার পর একটা সেলাই করলে দেখবেন আপনার ওভারলকের মতো সেলাই হয়ে যাবে। মানে আপনি যখন সুচটি উঠাবেন তখন ওই সুতার মাঝ দিয়ে আপনাকে সুচটি উঠাতে হবে, দুইটি সুতার মাঝখান থেকে। এভাবেই একটার পর একটা সেলাই করলে দেখবেন ঠিক ওভারলক যেমন হয় তেমনই মজবুত একটি সেলাই এখানে হয়ে যাবে এবং ব্যাক সাইড বা ফ্রন্ট সাইড দুই পাশেই খুব সুন্দর দেখাবে। এভাবে আমি পুরো শাড়ির আঁচলে এবং শাড়ির যে কোল আঁচল দুটোই করে নিয়েছি। এরপরে আমি টার্সেল লাগিয়েছি। তো টার্সেল লাগানোর ভিডিওটি আমি আজকে দেখাইনি, আমার মনে হয় আপনারা সবাই জানেন টার্সেল কীভাবে বানাতে হয় বা লাগাতে হয়। এছাড়া যদি আপনারা সেটিও দেখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটি দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।